আর মাত্র ২২টা দিন, তারপরেই বিয়ের পিঁড়িতে বসছেন কৌশাম্বি আর আদৃত। বিয়ের খবরে শিলমোহর বসালেন অভিনেত্রী কৌশাম্বি নিজেই।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, ১১ নয়, ৯ মে বিয়ে করবেন কৌশাম্বি আর আদৃত, বললেন অভিনেত্রী কৌশাম্বি। বন্ধুরা, মঙ্গলবার রাত থেকেই খবর শোনা যায় যে অভিনেতা আদৃতের সঙ্গে গাঁটছড়া বাঁধছেন অভিনেত্রী কৌশাম্বি। বন্ধুরা, চলতি বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ শোনা গিয়েছিল কৌশাম্বি আর আদৃতের বিয়ের খবর। তবে সেই সমস্ত যে রটনা তা তারা জানিয়েছিলেন। অবশেষে মুখ খুললেন নিজের বিয়ের বিষয় ফুলকি ধারাবাহিকের পারমিতা। জানা যাচ্ছে ১১ নয়, ৯ তারিখই বিয়ের পিঁড়িতে বসছেন তারা। ২৭শে বৈশাখ হবে সেই শুভক্ষণ যখন চার হাত এক হবে আদৃত আর কৌশাম্বীর। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে নিজের বিয়ে সংক্রান্ত বিষয়ে জানিয়েছেন অভিনেত্রী। তিনি বলেন, আগামী ৯ মে আমাদের বিয়ে, আদৃতের সঙ্গে নতুন জীবন শুরু করব। বাঙালির রীতি মেনেই বিয়ে হবে। এখনই আর কিছু বলছি না, ধীরে ধীরে সবটা সবাইকে জানাবো। বন্ধুরা, বাঙালি রীতি মেনে যে বিয়ে করবেন তা শুধুমাত্র জানিয়েছেন অভিনেত্রী। তবে কোথায় বিয়ে হবে, কেমন সাজবেন সে বিষয়ে এখনও রহস্য জিয়ে রেখেছেন অভিনেত্রী কৌশাম্বি। মিঠাই ধারাবাহিকের সেট থেকেই শুরু হয়েছিল দুজনের ভালোবাসা। অবশেষে তাদের ভালোবাসা পাবে পরিণয় ৯ মে। এখন অপেক্ষার তাদের বিয়ের দিনের জন্য। কৌশাম্বি আর আদৃতের বিয়ে সংক্রান্ত আরও অনেক আপডেট নিয়ে খুব শীঘ্রই আমরা হাজির হব। বিনোদন জগতের আরও অনেক খবর নিয়ে চটজলদি আসছি আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।